আসসালামু আলাইকুম সবাইকে। HSC-26 ব্যাচের ভাইয়া আপুরা কেমন আছো সবাই? তোমাদের অনেকেরই কিছুদিন আগে ইয়ার ফাইনাল ছিল, অনেকগুলা কলেজে ইয়ার ফাইনাল শেষ হয়ে গিয়েছে অ্যান্ড এখনও অনেকগুলো কলেজে ইয়ার ফাইনাল চলছে। বাট ইয়ার ফাইনাল শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের নতুনভাবে জার্নি শুরু করার পালা। একটা বছর দেখতে দেখতে চলে গিয়েছে, অনেকেরই চিন্তা যে কি করলাম, কিছুই করলাম না। বাট নতুন বছরটা কিন্তু একদম ভালোভাবে সর্বোচ্চ এফোর্ট দিয়ে শুরু করলে তুমি কিন্তু কামব্যাকটা দিতে পারবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আমরা আসছি আজকে একটা নতুন অ্যানাউন্সমেন্ট লাইভ নিয়ে। তোমরা জানো সেকেন্ড ইয়ারে আমাদের যে কেমিস্ট্রি সেকেন্ড পেপার আছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি বা জৈব রসায়ন। সো এই জৈব রসায়ন চ্যাপ্টারটা সবার ভিতরে একটা ভয় থাকে, একটা মিথ থাকে, এটা মনে হয় অনেক বড় চ্যাপ্টার, অনেক ভয়ের একটা চ্যাপ্টার, অনেক জটিল একটা চ্যাপ্টার। তোমার যেই বড় ভাইয়া আপুকেই জিজ্ঞেস করবে না কেন সবাই কিন্তু একটা ভয় দেখায়, আরে বাবা অর্গানিক কেমিস্ট্রি, জৈব যৌগ, এটা তো সম্ভবই না। অনেকেই দেখবা অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করে। আমাদের অভিদাদারও একটা ভিডিও দেখবা যে অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করে সে বুয়েটে চান্স পেয়ে গিয়েছে। বাট সবাই কিন্তু অভিদাদার মতো ট্যালেন্টেড না যে অর্গানিক কেমিস্ট্রি স্কিপ করে তুমি বুয়েটে চান্স পেয়ে যাবা। সো এই কারণে তোমাদের যেটা করতে হবে, অর্গানিক কেমিস্ট্রিটা আমরা যে লিগেসিতে পড়িয়ে আসছি, যে মিথটা ভেঙে আসছি যে অর্গানিক কেমিস্ট্রি কঠিন না, একেবারে সহজ। কারণ আমাদের সাথে তুমি দেখতেছো আমার পাশে দুইজন বস আছে, অর্গানিক কেমিস্ট্রির বস সঞ্জয় দাদা, অর্গানিক কেমিস্ট্রির বস আমাদের হিমেল ভাইয়া, সবাই আছে অ্যান্ড আমি তো সাথে আছি। সবাই মিলে তোমাদের যে অর্গানিক কেমিস্ট্রির যে ভয়টা আছে সেই ভয়টাকেই দূর করার জন্য আজকে আসছি। অ্যান্ড এই অর্গানিক কেমিস্ট্রি এই সাইকেলটা আমরা কিভাবে তোমাদের পড়াবো, কিভাবে তোমাদের জন্য সাজিয়েছি, কয়টা ক্লাস, লেকচার প্ল্যান কি হবে, কোন ফ্লোতে কি যাবে, সব কিছুই আমরা ডিটেলসে এক্সপ্লেইন করব। অ্যান্ড এইটা কেন গুরুত্বপূর্ণ বোথ HSC এবং অ্যাডমিশন সব কিছুই। সো আমি প্রথমেই সঞ্জয় দাদার কাছে চলে যাচ্ছি যে দাদা বলবে যে অর্গানিক কেমিস্ট্রি আসলে কেন জরুরি দাদা, বোথ HSC and admission. তারপরে আমি আসছি হিমেলের কাছে যে কিভাবে আমরা এই সাইকেলটা গুছাবো। আমরা সঞ্জয় দাদাকে ফ্লোরটা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, তোমরা থাকো, থাকো, আসো আসো আসো।
না, দাদা বলেন। আচ্ছা, হিমেল যাও।
তো আসলে 26 ব্যাচের যারা আছো, তোমাদের এখন অনেকের আসলে ফার্স্ট ইয়ার ফাইনাল চলছে, আবার অনেকের হচ্ছে ফার্স্ট ইয়ার ফাইনাল শেষ হয়ে গেছে, তাই না? আর কয়েকজনের মনে হয় কিছুদিন পরে শুরু হবে এমনও আছো। তো আসলে এই সময়টা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর কারণ যদি বলি, ফার্স্ট ইয়ারে আমাদের বড় একটা সময় ছিল, মোটামুটি এটা আমাদের টাইমলাইনটা বড় ছিল। তো এখন দুইটা কাজ খুব গুরুত্বপূর্ণ। সেকেন্ড ইয়ারে যা পড়বা ওইটা কিন্তু আবার খুব বেশি রিভিশন দেওয়ার সময় সুযোগ কোনোটাই তোমার হবে না। তাই একবার যা পড়বা তা এমনভাবে পড়ো যাতে পরবর্তী রিভিশন টাইমটা তোমার কম লাগে। তো এখন জিজ্ঞেস করতে পারো, ভাইয়া কেমনভাবে পড়বো, মানে কেমনভাবে পড়লে আমার সেকেন্ড ইয়ারটা একদম পারফেক্ট প্রিপারেশন হবে। তো এটার জন্য যদি বলি, তো আমাদের সেকেন্ড ইয়ারে মূলত চ্যাপ্টার আছে 5টা, এর মধ্যে ওদের তো হচ্ছে পুরোটাই আছে, 5টা চ্যাপ্টারই আছে। তো পরিবেশ রসায়ন আমাদের Cycle-03-তে ছিল, Cycle-03টা কিন্তু আমরা অলরেডি শেষ করেছি। তো যারা শেষ করনি ভয়ের কিছুই নেই, Cycle-03-তে পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা তোমাদের হিমেল ভাইয়া অনেক সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে পুরোপুরি। হিমেল, 16টা বা 17টা ক্লাস লাগছে না আরেকটু বেশি?
হ্যাঁ, 18টার মতো লাগছে আমার।
18টা ক্লাস লাগছে।
হুম।
তো 18টা ক্লাসে কিন্তু তোমার খুব বেশি না, তুমি যদি টার্গেট নাও যে 3-4 দিনে পরিবেশ রসায়নটা শেষ করবা, এটাও কিন্তু করতে পারো। এবং আমার মনে হয় এটা যারা পরিবেশ রসায়ন পড়নি তাদের জন্য খুব ভালো একটা ওয়ে, দ্রুত শেষ করে ফেলা। এমন না যে আসলে আমি একটা চ্যাপ্টার স্কিপ করবো, এই সুযোগটা আমার হাতে একদম নেই। ঠিক আছে, আমাদের কাজ করতে হবে খুব ধীরে সুস্থে, একদম স্ট্র্যাটেজি ধরে ধরে আমাদের চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আগাতে হবে। তো 5টা চ্যাপ্টার আছে, 5টা চ্যাপ্টারের মধ্যে একটা যদি বলি পরিবেশ রসায়ন, আর একটা হচ্ছে পরিমাণগত রসায়ন। আমি ইচ্ছে করে জৈব রসায়নের নামটা সেকেন্ডে বলিনি। এরপরে হচ্ছে তড়িৎ রসায়ন, অর্থনৈতিক রসায়ন, দেন হচ্ছে আমাদের জৈব রসায়ন। তো এখানে যদি আমি বলি পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা বা পরিমাণগত রসায়ন, ইভেন তড়িৎ রসায়ন, এই চ্যাপ্টারগুলা তোমাকে কিন্তু খুব বেশি কষ্ট দিবে না। তুমি যদি মোটামুটি মনোযোগী হও এবং আন্তরিকতা নিয়ে আমাদের ক্লাসগুলা করে থাকো, তাহলে দেখবা তোমার ক্লাসের সাথে সাথেই তোমার পড়াটা অনেকাংশে কাভার হয়ে যাবে। অর্থাৎ ক্লাসে পড়ার নিয়ম কি, তোমরা অনেকে দেখবা অনেকে কিন্তু কোর্সের মূল আউটপুটটা নিতে পারো না। কেন? কারণ হচ্ছে তোমাকে রেগুলার ক্লাস করতে হবে, ক্লাস করতে হবে, ক্লাস নোটগুলো কিন্তু হাতে লিখতে হবে। আমি একটা কোর্স কিনলাম, এমন না যে আসলে তোমার পড়াটা মাথায় ঢুকে গেছে, এটা কিন্তু না, তাই না? আমাদের একটু পরিশ্রম করতে হয়। এমন যদি হতো তাহলে তো আসলে কি বলতাম, মানে ব্যাপারটা আসলে মানে কোনো মূল্যায়ন থাকতো না। আর আসলে তখন স্ট্র্যাটেজি এগুলার আমাদের জন্য সুবিধা হতো, আমরা আসলে খুশি হতাম তোমরা যদি তাড়াতাড়ি বুঝে যেতা। না, আমরা যেমন পড়াবো, আমরা যেমন ভালো পড়াবো, আমরা যেমন টপ নচ লেভেলের কন্টেন্ট দেওয়ার জন্য আছি, এবং তোমরা যেমন আমাদের উপর ভরসা করো, অর্থাৎ আমরা যাতে কেমিস্ট্রিটা ভালোভাবে শেষ করাতে এইটুকু ভরসা তোমাদের আছে বলেই কিন্তু আসলে আমাদের অন্য সাইকেলগুলোতেও তোমরা দেখেছো আমরা মোটামুটি ক্লাস সবকিছু এমনভাবে গুছিয়ে দিয়েছি যাতে স্টুডেন্টকে অন্য কোনো জায়গায় গিয়ে বা অন্য কোনোভাবে আটকাতে না হয়, ইভেন ওর জন্য অফলাইন পড়ারও দরকার না হয় যদি শুধুমাত্র অনলাইন ক্লাসগুলাই ভালোভাবে করে। তো এই চ্যাপ্টারগুলো যেমন আমাদের দরকার, এই চ্যাপ্টারগুলো তোমাকে খুব বেশি ভোগাবে না। কিন্তু জৈব রসায়ন চ্যাপ্টারটা তুমি যদি না পড়ে থাকো, এটা তোমার মাথায় একটা প্রেশার দিবে। চ্যাপ্টারটা একদম সহজ, ট্রাস্ট মি। তুমি যদি কোর্সটা ভালোভাবে করো, 2.5 মাস তুমি টাইম নাও, কোনো তাড়াহুড়ার দরকার নেই, 2.5টা মাস তুমি টাইম দাও, দেখবা তোমার লাইফের টেনশন কত কমে যায়। এর কারণ এইচএসসি পরীক্ষায় এফআরবিতে অনেকে গিয়ে বলে ভাই এফআরবি ক্লাস করলে কি হবে? ওকে ভালো কথা, আমরা বলি হবে, এবং আমরা ওই এফোর্টটাই কিন্তু দিই। এরপরের বিষয়, এটাও করে না, মানুষজন বসে থাকলে ওয়ান শট করলে হবে কিনা, তাহলে কি মানে তোমরা নিজেরাই বলো, তোমরা কি পিছিয়ে যাচ্ছ না? আমাদেরও তো, আমি যেমন টিচার হিসেবে তোমাকে বারবার হবে হবে বলে আশ্বস্ত করা যেমন দরকার, সাথে সাথে তোমাকে তো ফ্যাক্টটাও বোঝানো দরকার, মানে বাস্তবতা কি। তুমি যখন সাইকেলের কোর্সটা শেষ করবা তখন তুমি যে পরিমাণ জানবা, তোমার কিন্তু অ্যাডমিশনে গিয়ে নতুন করে কোনো কিছু পড়ার দরকার হবে না। একদম সত্যি কথা, অর্গানিকে তুমি একাডেমিকে যা পড়ো, অ্যাডমিশনে গিয়ে তুমি যদি আমার ক্লাস করো, হিমেলের ক্লাস করো, বা অফলাইনে কোনো ভাইয়ের ক্লাস করো, এটা তোমার টাইম নষ্ট ছাড়া কিছুই না। তুমি এই ক্লাসটা করবা না, তুমি করবা কি, তুমি ডিরেক্টলি হচ্ছে বুয়েটের জন্য, যারা ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রস্তুতি নিবা, বুয়েট সিকে রুয়েটের কোয়েশ্চেন ব্যাংকে কি কি প্রশ্ন আসছে বিগত বছর অর্গানিক থেকে, এই অংশটা তোমরা করবা। এরপর যারা মেডিকেলের প্রস্তুতি নিবা, তোমরাও জাস্ট মেডিকেলে কি কি কোয়েশ্চেন আসছে, এখন হচ্ছে দাগানা বইটা আমরা হচ্ছে তোমাদের দিয়ে দিব এবং বইটা আমরা দেখিয়ে দিব, ওইখান থেকে তোমরা এই লাইনগুলো দেখে বিগত বছরের প্রশ্ন কিরকম আসছে এবং মডেল টেস্টটার দিকে তোমাদের ফোকাস করতে হবে। সেম ভার্সিটিতে গিয়ে আরো সহজ, শুধু ক্লাস নোটটা ভালোভাবে পড়ে যাবা আর বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংক পড়বা। তুমি দেখো, তুমি যদি শতভাগ মার্কস না পাও, তুমি এসে এই লাইভের অংশটা কেটে রাখো, তুমি আমাদের বলবা, সত্যি কথা। অর্থাৎ অর্গানিকের ইনভেস্টমেন্ট যেটা, এটা কিন্তু তোমার একবারেই তোমার পরিশ্রমটা করতে হবে। একবার ইনভেস্ট করলে এই সময়টা তুমি দেখবা পরবর্তী আউটকামটা আমাদের অনেক অনেক ভালো আসবে। তো আশা করি আমার সাথে আরো অনেকেই আসো যারা হচ্ছে একটা ডিটারমাইন্ড হতে হবে, একটা শপথ নিতে হবে যে আমি অর্গানিকটা সামনের 2.5 মাস যাদের কলেজ পরীক্ষা শেষ হয় নাই, খুব বেশি টেনশনের কিছু দরকার নেই, তোমরা পরবর্তী কলেজ পরীক্ষা শেষ হলে অর্থাৎ ইয়ার ফাইনাল শেষ হলে 2 দিন টাইম দিবা, কিন্তু ক্লাসগুলো হচ্ছে করে ফেলবা। একদম শপথ নিয়ে ক্লাস করলে হবে না, জিমিয়ে জিমিয়ে ক্লাস করলে হবে না, ক্লাসের সাথে সাথে ক্লাস নোটগুলা করতে হবে। তোমাদের সাকিব ভাইয়া হচ্ছে ফার্স্ট অংশটা যখন পড়াবে তখন দেখবা, তো আবার হচ্ছে এটা সুন্দর মতো আমরা দেখিয়ে দিব কে কোন পার্টটা পড়াবে। সাকিব ভাইয়া যখন শুরুর অংশটা পড়াবে, সূচনা, নামকরণ, সমানুতা, লিখতে হবে এগুলা। প্র্যাকটিস ছাড়া কোনো বিকল্প নাই। তুমি অর্গানিক পড়বা ভুলে যাবা, তোমাকে বারবার লিখতে হবে। অর্গানিকে এটার চেয়ে বড় ওষুধ আর নাই। হিমেল ভাইয়া হচ্ছে পুরো এলিফেটিক পার্টটা নিবে, আর আমি দেখবো হচ্ছে সম্পূর্ণ অ্যারোমেটিক। তো আমাদের ক্লাস নোটটা যদি তোমার থাকে, পরবর্তী সময়ে তোমার কলেজ পরীক্ষা বলো, এরপর আমাদের এইচইপি ফাইনাল মডেল টেস্ট বলো, বোর্ড পরীক্ষা বলো, অ্যাডমিশন বলো, তোমার কোথাও আটকাতে হবে না। তো আমি হচ্ছে তোমাদের প্রিয় হিমেল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। হিমেল,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আসলে দাদা আর সাকিব তো সবই আসলে তোমাদেরকে বলছে। তো আমি যদি একটু করে বলি যে দেখো অর্গানিকটা আসলে কেন দরকার বা অর্গানিকটা আমরা এইচএসসিতে স্কিপ করতে চাই। তুমি যদি কোনো কারণে যদি অর্গানিকটা যদি বুঝতে পারো, মানে একদম ডিপ লেভেল থেকে যদি বুঝতে পারো না, তোমার আসলে কেমিস্ট্রিটাই তোমার ফেভারিট হয়ে যাবে। মানে তুমি রিলেট করতে পারবা সব কিছু। অর্গানিকের উপর অনেক কিছু ডিপেন্ড করে। মানে কেমিস্ট্রিকে ভয় পাওয়ার পিছনে একটা কারণ হচ্ছে অর্গানিক। মানে মানুষজন অর্গানিক দেখলেই মনে করে এটা অর্গানিক মানেই পুরো কেমিস্ট্রি, তো এই কারণে আসলে ভয়টা পেয়ে যায়। বাট তুমি যদি অর্গানিকে যদি তুমি একটু ভালো করে ইফোর্টটা দাও, আমাদের সাথে যদি তুমি থাকো, আমরা তোমাকে এমনভাবে পড়ানোর চেষ্টা করবো যে রিজনগুলো সব ব্যাখ্যা করার চেষ্টা করবো। কোনো যতই এক্সেপশনাল থাকুক, আমরা তোমাকে রিজন ব্যাখ্যা করার চেষ্টা করবো, জিনিসটা ফিল করানোর চেষ্টা করবো। দেখবা তোমার অর্গানিক কেমিস্ট্রিটা অনেকটাই সহজে যাচ্ছে। আর যেটা বাস্তবতা, অর্গানিক কেমিস্ট্রি দাদা কিন্তু একটা জিনিসটা ভালো বলছে যে অর্গানিক কেমিস্ট্রি তুমি যদি না পড়ো, তোমার কিন্তু একটা ভয় সবসময় তোমাকে তাড়না করবে। মানে এই ভয়ের কারণে না তোমার দেখবা ম্যাথও পড়া হচ্ছে না, ফিজিক্সও পড়া হচ্ছে না, কেমিস্ট্রি তো পড়াই হবে না এই ভয়ের কারণে। বাট তুমি যদি দেখো এখন তোমার কিন্তু এনাফ সময় আছে, তুমি 2 থেকে 2.5 মাসের মধ্যে আমাদের এই সাইকেলটা শেষ হয়ে যাবে। ট্রাস্ট মি ভাই, তুমি যদি এই সাইকেলের প্রতিটা ক্লাস তুমি যদি আমাদের সাথে লাইভে থেকে করো, তাহলে তোমার আর অর্গানিকে তোমাকে কেউ আটকাতে পারবে না। যেখানে যেই প্রবলেমে আসুক, আমরা সহজ প্রবলেম যেরকম করাবো, থিওরি যেরকম সহজভাবে থিওরিগুলো বোঝাবো, আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলের যতগুলো ম্যাথ আসে, ম্যাথমেটিক্যাল প্রবলেম আসে, আমরা কিন্তু সবই তোমাকে সলভ করাবো। সো আমার মনে হয় যে এর থেকে আসলে মানে বেটার তুমি সার্ভিস বলো বা তোমার হচ্ছে যে কন্টেন্ট বলো, মানে আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তাহলে অর্গানিক দেখাবো দাদা, তাহলে আমরা শুরু করি তাহলে এই ইয়াটাতে।
হ্যাঁ, আমি ছোট্ট করে আরেকটা জিনিস বলবো যে অর্গানিক সবাই গুরুত্ব বলছে, আমাদের কিন্তু বোর্ডে কিন্তু মিনিমাম 3টা সিকিউ অর্গানিক থেকে আসে।
সাকিব প্রথমে তো সিকিউ থাকে।
সো তুমি যদি দেখো যে অর্গানিকের এই 3টা থেকে 3টাই পারার মতো থাকে, বাট স্টুডেন্টরা পারে না কেন, স্কিপ করে, মানে পড়ে যায় না। সো তুমি একটা অর্গানিক থেকে 3টা সিকিউ, আবার 7-8টা এমসিকিউ আসে বোর্ডে। সো বুঝতে পারতেছো তো, তুমি হয়তো বা সিকিউ স্কিপ করলা, বাট তুমি তো এমসিকিউ স্কিপ করতে পারবে না। তো সেকেন্ড পেপার ভালো করতে গেলে তোমার অর্গানিক লাগবেই। আবার যদি অ্যাডমিশনেও যাও, বুয়েটেও কিন্তু প্রায় 20 থেকে 30 মার্কের মতো অর্গানিক থেকে আসে। তোমার ঢাবিতেও সেম, মেডিকেলেও সেম, মানে প্রত্যেকটা পরীক্ষায় একটা নির্দিষ্ট amount of percentage of mark organic থেকে আসে। সো ওই দিকটাও তুমি যদি পরীক্ষায় ভালো করতে চাও, তোমার কিন্তু অর্গানিক মাস্ট মাস্ট মাস্ট। এখন আমরা এই সাইকেলটা সুন্দরভাবে 3টা ভাগে ভাগ করছি, যেহেতু আমরা 3টা টিচার এবং অর্গানিকের 3টা পোর্শন, যারা 25 ব্যাচে ছিল তারাও দেখেছে, এবং তোমরা তো ভর্তি হওয়ার সাথে সাথে আর্কাইভ পেয়েই যাবা। একটা হচ্ছে প্রথম অংশ, যেটা হচ্ছে সমানতার আগ পর্যন্ত, তোমরা বই খুললেই বুঝবা। আরেকটা হচ্ছে অ্যালিফেটিক অংশ, আরেকটা হচ্ছে অ্যারোমেটিক অংশ। সো প্রথম যে অংশটা আছে সেই অংশটা আমি পড়াবো সমানতার আগ পর্যন্ত। তারপরের যে অংশটা অ্যালিফেটিক অংশটা হিমেল ভাইয়া পড়াবে, অ্যারোমেটিক অংশটা পড়াবে হচ্ছে সঞ্জয় দাদা। এবং প্রত্যেকটা অংশ থেকেই সমানতা থেকে মাঝে মাঝে গ নাম্বারে বা ঘ নাম্বারে প্রশ্ন আসে, বা মাঝে মাঝে কোনো বোর্ডে আসে না। বাট ওই পুরা অ্যালিফেটিক আর অ্যারোমেটিক বোঝার জন্য তোমার যে বেসিকটা দরকার, এটা হচ্ছে এই প্রথম অংশটাই দরকার। কারণ নামকরণ, একটা যৌগ বা একটা কম্পাউন্ড দেখে তুমি চিনতে পারতেছো কিনা, এইটার জন্য মানে এলিফেটিক অ্যারোমেটিক তোমার বোঝার জন্য তোমার পুরা জিনিসটা দরকার। আবার অর্গানিকটা কি, ধরো অনেকে ভাবে মনে হয় 700-800 বিক্রিয়া পড়া লাগে, বাট প্রত্যেকটা জায়গায় গেলে দেখবা যখন তোমাকে অ্যালকেন, অ্যালকিনটা এবং অ্যালকাইন এই তিনটা অংশ যখন তুমি ভালোভাবে পড়ে ফেলবা, তারপরে দেখবা বাকি যে অ্যালডিহাইড, কিটোন, তুমি অ্যালকোহল যে পড়বা, দেখবা হচ্ছে রিপিট আসতেছে, বিক্রিয়াগুলো বারবার রিপিট আসতেছে, এবং ভাইয়া হিমেল ভাইয়া কিন্তু এগুলো ধরায় দিবে। আবার দেখবা অ্যারোমেটিক অংশে অ্যালিফেটিকের যে নিয়মগুলো পড়ছো অলমোস্ট 50% রুল অ্যারোমেটিকে আছে। মানে তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র যদি ক্লাসগুলাই করে যাও, তাইলে দেখবা তুমি একটা মজা পাচ্ছ যে আগের ক্লাসের সাথে ও আগে তো এটা পড়ছিলাম, এখন আবার এটা পড়তেছি। মানে জিনিসটা হচ্ছে গেমের মতো, একটার পর একটা লেভেল পার করার মতো। তুমি যখন 10টা বা 15টা ক্লাস করে ফেলবা, তারপরে দেখবা পুরাটাই তোমার জন্য ইজি হয়ে গেছে। পুরাটাই দেখবা হচ্ছে পরের ক্লাসগুলো তুমি এনজয় করতেছো যে এই পড়াগুলো তো আগে পড়ানো হয়েছিল, এখন রিভাইজ করতেছি। এখন আমরা ইয়াতে চলে যাই যে তোমরা কোর্সটা কিভাবে কিনতে পারবা।
আগে ইয়াটা দেখা দিবা কে কোন পার্ট বা আর্কাইভ কি আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এখানে
একটু দেখেন নাকি? হ্যাঁ,
নোটে হবে, নোটে আছে তোমার এটা।
হুম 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 হ্যাঁ, তুমি একটু দেখায় দাও তাহলে।
ওকে ওকে ওকে, এটা এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে একটু প্রথমে দেখাই দিই যে তোমার আসলে আমাদের এই অর্গানিকটাতে কে কোন পার্ট নিচ্ছি, কার কোন আর্কাইভ দেওয়া আছে, সব একটু দেখাই দিই। প্রথম যে পার্টটা অর্থাৎ সমানতা পর্যন্ত তোমাদের কিন্তু লাইভ ক্লাস নিবে হচ্ছে সাকিব ভাইয়া, আর আর্কাইভ ক্লাস হিসেবে তোমার কিন্তু তুমি আমার ক্লাসও পেয়ে যাবে, আসলে সঞ্জয় দাদার ক্লাসও তোমার থাকবে, ঠিক আছে। আর যে অ্যালিফেটিক পার্টটা, এটা গত বছর সঞ্জয় দাদা এত চমৎকারভাবে নিছে, এটা কিন্তু তোমার আর্কাইভ আকারে পুরো রয়ে গেছে। সো লাইভ ক্লাসটা তুমি আমার থেকে করতে পারবা, আর্কাইভ চাইলে তুমি কিন্তু সঞ্জয় দাদাতে করতে পারবা। এরপরে সঞ্জয় দাদা আবার আর্কাইভ অ্যারোমেটিকে লাইভ ক্লাসটা নেবে, আর আর্কাইভ ক্লাস হিসেবে আমার ক্লাসটা দেওয়া আছে। তো তুমি যে মানে ব্যাপারটা হচ্ছে কি, তুমি যে কোনো একজন টিচার থেকে চাইলেও ফুল ক্লাসটাই তুমি করতে পারবা। বাট আমরা যেটা রিকমেন্ড করি, দেখো তোমার কন্টেন্ট কিন্তু প্রতি বছরই আসলে আপডেট হচ্ছে, মানে তুমি গত বছর আমরা যা পড়াইছি এর থেকে আমরা কিন্তু বেটার জিনিস আমরা সার্ভ করার, অনেক বেটার জিনিস আমরা সার্ভ করার চেষ্টা করব। তুমি নিজে জাস্ট কম্পেয়ার করতে পারো। আর্কাইভ ক্লাসে তুমি দেখবা আর্কাইভ ক্লাসের স্লাইডগুলো আর লাইভ ক্লাসের যে স্লাইড হবে তার মধ্যে দেখবা মোটামুটি 50% ডিফারেন্স আপডেট তোমার এখানে থাকবে লাইভ ক্লাসে। সো রিকমেন্ডেড হচ্ছে তোমার লাইভ ক্লাসটা। বাট তোমার যদি একটু তাড়াহুড়া থাকে, বাট অর্গানিকটা আসলে তাড়াহুড়ার কিছু না, আমার কাছে যেটা মনে হয় যে এটা স্লোলি আগানোই ভালো। সো তুমি কিন্তু লাইভ ক্লাসটাই বেশি ফোকাস করিও, তারপরেও তুমি কিন্তু চাইলেও আর্কাইভ ক্লাসের সাহায্য আসলে নিতে পারো, ঠিক আছে। তাহলে এটা ছিল। হ্যাঁ, ওই যে কোর্সটা কিনাটা একটু দেখাই দিই।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে তোমরা
হ্যাঁ, মাইকটা নাও।
তোমরা যদি জাস্ট গুগলে এএসডি শপে যাও, এএসডি শপে গিয়েই তুমি 26-এর যে কোর্সগুলো আছে ওইখানে আমাদের কোর্সগুলো দেখে ফেলবা। 26-এর যে সাইকেলগুলো আছে একটু নিচের দিকে গেলেই তুমি এই যে HSC-26-এ গেলা, HSC-26-এর যে কোর্সগুলো আছে একাডেমিক কোর্সগুলো, এখানে ঢুকলেই ফিজিক্স, ম্যাথ, তারপরে কিন্তু কেমিস্ট্রিটা পেয়ে যাবা। তো কেমিস্ট্রি Cycle-04-এ যাবা, Cycle-04টাই হচ্ছে আমাদের অর্গানিক কেমিস্ট্রি। সো অলরেডি তোমরা দেখতে পারতেছো প্রায় 1463 জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে এবং আমাদের এই সময় লাগবে আমাদের,
এটাতে কোর্স কিনা।
ও এটা দিয়ে কোর্স কেনা, আচ্ছা যাই হোক, আমাদের 1463 জন প্রায় ভর্তি হয়ে গেছে। অ্যান্ড হচ্ছে এখানে 2.5 মাসের মতো আমরা সময় লাগবে, 2.5 মাসের ভিতরে শেষ করে দিব। আর আরেকটা জিনিস হচ্ছে নোমান, তুমি একটু এটার ইয়াতে যাও, ওয়েব অ্যাপটায় যাও, ওয়েব অ্যাপটায়,
আমার ইয়েতে যান,
দাঁড়াও আমরা একটু ওয়েব অ্যাপে তোমাদের দেখাই দিচ্ছি।
লেখেন ক্যাম্প 24, ক্যাম্প 26,
কেমিস্ট্রি 26 CHU
ওই চলে আসছে
আচ্ছা,
তুমি যদি আমাদের ওয়েব অ্যাপটায় ঢুকো,
সেরামিক।
এখানে Cycle-04-এ গেলেই তুমি দেখবা সব কিছু আর্কাইভ আকারে সুন্দরভাবে সাজায় দেওয়া আছে। এখানে তো তুমি তোমার রেগুলার লাইভ ক্লাসগুলো পাবা, এইখানে গেলে তুমি আর্কাইভগুলো পাবা। আর্কাইভে যাওয়ার পরে দেখো এই যে একদম থাম্বনেইল আকারে এই যে হিমেল ভাইয়া যে গত বছর প্রথম অংশটা নিচ্ছে সুন্দরভাবে দেওয়া আছে, জৈব যৌগের যে সূচনাগুলা। দেখো হিমেল ভাইয়ের টোটাল হচ্ছে প্রায় 9টা 11টা ক্লাস আছে। এটা হচ্ছে একদম হিমেল ভাইয়া একদম প্রথম অংশ, একদম মেকানিজম সহ যা যা আছে সবকিছু পড়ায় দিচ্ছে। তারপরে অ্যালোফিটিক অংশ সঞ্জয় দাদা নিচ্ছে, সঞ্জয় দাদা আর্কাইভটা আছে, মানে তোমরা চাইলে এখন থেকে আগে থেকে প্রিপারেশন নিয়ে নিতে পারো। দেখো অ্যালডিহাইড, কিটোন যা যা কিছু আছে সুন্দরভাবে। তারপর অ্যারোমেটিক অংশ আমি নিচ্ছি, অ্যারোমেটিকেরও দেখো হাইড্রোকার্বন, তারপরে হচ্ছে বেনজিনের প্রতিস্থাপন বিক্রিয়া, inductive effect, mesomeric effect, phenol, যা যা দরকার তোমার, অ্যানিলিন, ডায়াজোনিয়াম সল্ট সব কিছু। এবং এরপরে সিলেবাসের বাইরেও কিছু জিনিস আছে, এগুলো আমরা দিয়ে রাখছি এক্সট্রা। সো এই জিনিসগুলোও চাইলে দেখতে পারো, এগুলা এক্সট্রা এক্সট্রা কনভার্সন, এক্সট্রা কিছু ক্লাস, যেমন সঞ্জয় দাদার কিছু কনভার্সন, এগুলো অ্যাডমিশনে।
এগুলো হচ্ছে বুয়েট চ্যালেঞ্জার্সের ক্লাসগুলো ওদেরকে দেয়া আছে আসলে 24।
হুম হুম জি জি, অ্যাডমিশনে তোমার এই জিনিসগুলা কাজে লাগে, বিভিন্ন ট্রিক্সগুলা লাগে। সো এই জিনিসগুলো দেওয়া আছে। এবং সঞ্জয় দাদার কিছু উইপন আছে, উইপনগুলোও তুমি পেয়ে যাবে এখানে, মানে একদম রিয়েকশন ম্যাপগুলো, একটা রিয়েকশন থেকে তুমি কিভাবে আরেকটা রিয়েকশনে যাবা। তো সবগুলা এই জিনিসগুলো হচ্ছে মনে রাখার জন্য কাজে লাগে। সো সব কিছুই কিন্তু আর্কাইভে সুন্দরভাবে গোছানো আছে। আর আমরা একটু আর্লি শুরু করে ফেলতে চাইছিলাম, তো পরে দেখলাম অনেকেরই ইয়ার ফাইনাল শেষ হয়নি। সো অনেকেই রিকোয়েস্ট করতেছিল ভাই একটু দেরিতে শুরু করেন, এই কারণে হচ্ছে আমরা ডেটটা একটু পিছাই। সো বেশি পিছাইলে আবার ঝামেলা, কারণ কোর্সটা তো একটা ভালো সময় ধরে চলবে, 2 মাস বা 2.5 মাস, তোমাদের কলেজেও বিভিন্ন পরীক্ষা থাকবে, সিটি থাকবে। সো এই কারণে আমরা হচ্ছে 21শে জুন থেকে স্টার্ট করব। অ্যান্ড আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে তোমার একদম দেখবা শুরু করলে কখন যে শেষ হয়ে গেছে তুমি নিজেও বুঝবে না, জাস্ট তোমার রেগুলারলি ক্লাসগুলো করা লাগবে। দাদা
হ্যাঁ, আচ্ছা, তো মূলত হচ্ছে আমাদের কোর্সের ডিটেলস সবকিছুই তোমাদের দেখানো হয়েছে। তুমি আর্কাইভ থেকেও চাইলে পুরোপুরি কমপ্লিট করতে পারো, এবং অনেকেই কিন্তু আমাদের এনরোল করে এর আগেই শুরু করে দিয়েছে।
জি।
মানে ওরা কারণ হচ্ছে কারো কলেজে হচ্ছে এই চ্যাপ্টারটা ছিল, তো ওরা হচ্ছে এটা মূলত আর্কাইভ থেকে করে ফেলছে। তো আর্কাইভ যারা করে ফেলছো চিন্তার কিছু নেই, আর্কাইভ থেকেও তুমি করতে পারবা, লাইভ থেকেও তুমি করতে পারবা। আর যারা শুরু করো নাই অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করবো লাইভ ক্লাসের সাথে যদি আগাতে পারো তাহলে পরীক্ষা বলো সব কিছুতে তোমার মোটামুটি আরেকটা সিকোয়েন্স থাকে। তো এটা কোনো আসলে ফ্যাক্ট না, কারণ পড়া হয়ে গেলে তুমি পরীক্ষাগুলোও তোমার মতো করে তুমি অ্যাটেন্ড করতে পারবে, এটা কোনো ইস্যু না। তবে মেইন যেটা 26 ব্যাচের জন্য তোমাদের এখন আসলে সময় নষ্ট করার একদমই সুযোগ নেই। আর তোমার পড়া আগে যা ছিল এখন হতে হবে আগের চেয়ে আলাদা। আর একটা কাজ অবশ্যই অবশ্যই করবা, ফার্স্ট ইয়ারে যেটা পড়ছো, যাই পড়ছো, ক্লাস নোট যেটা আছে এটা অবশ্যই অবশ্যই গুছিয়ে রাখতে হবে। কারণ এখন এমন একটা সময় সেকেন্ড ইয়ার আমরা 6 মাস পুরোপুরি কিন্তু পাবো বলা যাচ্ছে না। তুমি ধরে নাও হচ্ছে 6 মাসের মতোই সব মিলিয়ে, তাই না? তো তুমি যদি চিন্তা করো আসলে আমাদের সময় অনেক কম, সেজন্য আগের পড়াটা তোমার 6 মাস পরে যাতে একদম নতুন করে পড়তে না হয়। অর্থাৎ আগে তুমি যেই সাইকেলগুলো আমাদের সাথে কমপ্লিট করেছো এবং যারা হচ্ছে আগের কোনোটা বাকি থাকলে ফার্স্ট ইয়ারে অনেকে জিজ্ঞেস করো ভাই ফার্স্ট ইয়ারে তো গ্যাপ আছে কি করব। তো ফার্স্ট ইয়ারে আমি তোমাদের একটা ট্রিক্স একটু বলে রাখি, আর কিছু করো না করো রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা মাস্ট কমপ্লিট করো। ফার্স্ট পেপারে যদি এই চ্যাপ্টারটা কারো বাকি থাকে তুমি আগে চোখ বন্ধ করে হচ্ছে Cycle-03 এনরোল করে ফেলবা, এটা একদম মাস্ট। কারণ এই চ্যাপ্টারটা বাকি রেখে তুমি যদি পরবর্তী এফআরবির আশায় বসে থাকো এটা তোমার জন্য একটা ভুল হবে। এফআরবি অবশ্যই ভালো, কিন্তু এফআরবির ডিটেইল আর এটার ডিটেইলের অনেক পার্থক্য আছে। আবার তোমাদের জন্য আমি একটু বলে রাখি, এফআরবি কিন্তু ফুল সিলেবাসের এফআরবি, তো ওই এফআরবি এত ছোট এফআরবি হচ্ছে না। অর্থাৎ 25 ব্যাচ 24 ব্যাচ যেভাবে এফআরবিতে গিয়ে সহজে কমপ্লিট করেছিল, আমি তোমাদের একদমই ভয় দেখাচ্ছি না, কারণ এটা ভয়ের কিছু না। পড়ালেখা যদি করতে চাও এটা আসলে খুব ইজি, আমাদের হাতে অনেক টাইম আছে। আমি জাস্ট তোমরা যাতে সঠিকভাবে কাজটা করতে পারো এই জন্যই তোমাকে পরামর্শগুলো দিচ্ছি। তো ফার্স্ট পেপারে রাসায়নিক পরিবর্তন মানে চ্যাপ্টার আরও বেশ কিছু তোমাদের বাকি আছে, এমন স্টুডেন্টও আছো এখানে লাইভে আছো, তাই না? তো ফার্স্ট পেপারে যাদের বাকি আছে বা কোনো চ্যাপ্টার যদি চাও যে একদম মাস্ট, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন তোমাকে করে রাখতেই হবে, এটা দ্রুত শেষ করার পরে কোনো ওয়ে পাবা না। আর সাথে সাথে হচ্ছে জৈব রসায়নটা শুরু করে দাও, কারণ জৈব রসায়নের তুমি ইফেক্টটা দেখতে আজকে পড়া শুরু করছো, আজকে এটার ইফেক্ট দেখবে না, এটার ইফেক্ট দেখতে তোমার 2.5 মাস লাগবে। 2.5 মাস পরে গিয়ে যখন শেষ হবে তখন দেখবা তুমি বাংলাদেশে HSC পরীক্ষা টোটাল নাম্বার কতজন হবে, কত লাখ দেয় যারা দেয়, আমি জাস্ট পার্সেন্টেজে বলি, তুমি দেখবো হচ্ছে 90% স্টুডেন্টের চেয়ে তুমি জাস্ট 2.5 মাস পরিশ্রম করো, পরিশ্রম মানে রেগুলার ক্লাসগুলো করো আর ওইটা হচ্ছে একটু বারবার লিখো, তখন দেখবা তুমি 90% স্টুডেন্টের চেয়ে এগিয়ে থাকবা। এটা একদম ধরে রাখো তুমি। তো দেরি না করে অবশ্যই অবশ্যই যদি রাসায়নিক পরিবর্তন বাকি থাকে ফার্স্ট পেপারের মধ্যে Cycle-03-তে এনরোল করবা, আর Cycle-04-এ এনরোল করে কাজ আমরা জমিয়ে যদি রাখি কাজের প্রেশার অনেক বেড়ে যায়। কাজ যদি আমরা ছোট ছোট করে ক্লাসগুলোর সাথে করতে থাকি, লাইভ ক্লাসের সাথে, দেখবা তখন আসলে এটা কোনো বিষয়ই মনে হবে না, কোনো চ্যাপ্টারই মনে হবে না জৈব রসায়ন। তো আমার পরামর্শ থাকবে Cycle-04-এ এনরোল করে জৈব রসায়নটা ক্লাসের সাথে সাথে ধাপে ধাপে এগিয়ে যাও, 2.5টা মাস টাইম দাও, দেখবা তুমি আসলেই মোটামুটি নিজে বলতে পারবা কেমিস্ট্রি একটা কনফিডেন্স আসছে, কারণ প্রায় 8 থেকে 10টা এমসিকিউ, 3টা সিকিউ, এটা একটা বিশাল ব্যাপার। আর অ্যাডমিশনের জন্য যদি বলতে চাই, এটা তো অবশ্যই গেম চেঞ্জিং কিছু।
হুম। আর অর্গানিকের একটাই ঔষধ, মানে সবাই বলে অর্গানিক কঠিন, আসলে কি অর্গানিকটা কি, তুমি আজকে পড়লা কালকে ভুলে যাবা, এটাই স্বাভাবিক। আমরাও যখন স্টুডেন্ট ছিলাম, ধরো অনেক 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে অ্যালকোহলের সব বিক্রিয়া শেষ করছি, বাট ওই 3-4 ঘন্টা পরেই দেখি অনেকগুলো বিক্রিয়া মনে নেই। সো এটার জিনিসটা কি, একসাথে তো তুমি ছোট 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 বিক্রিয়া যখন বুঝে বুঝে পড়বা মজা লাগবে, বাট জিনিসটা হচ্ছে একটু পরেই তুমি ভুলে যাবা। এই কারণে কি হবে, বারবার রিভাইজ দিতে হবে। অর্গানিকের একটাই ওষুধ, বারবার রিভাইজ দেওয়া, চোখ বোলানো, তাইলেই দেখবো অর্গানিক ভালো লাগতেছে। প্রথমবার একটু কষ্ট করে বুঝে নিলে কিভাবে কি হচ্ছে, পরে বারবার রিভাইজ নিবা। হিমেল।
তো আমি তাহলে একটু করে বলি। আচ্ছা, অনেকেই কিন্তু মানে আমি তোমাদের জন্য একটা জিনিস বলি, অনেকেই হচ্ছে ধরো Cycle-01, 2, 3-তে পরে একটু গ্যাপ আছে, তোমাদের জন্য কিন্তু আমরা রেগুলার কিন্তু রিভিশন এক্সাম নিচ্ছি। মানে তুমি কিন্তু যে যা তুমি ধরো একটা জিনিস চ্যাপ্টার ধরো গ্যাপ আছে, সো তুমি যদি চ্যাপ্টারটা পড়তে যদি ধরো এক্সাম যদি দিতে পারো তাহলে তোমার কিন্তু রেগুলারিটি একটু মেনটেন হবে। আমাদের কিন্তু অলরেডি Cycle-01 আর 2-তে কিন্তু অলরেডি রিভিশন এক্সাম চলতেছে, 5টার মতো হয়ে গেছে প্রতি সাইকেলে। Cycle-03-তেও কিন্তু আমাদের রিভিশন এক্সাম স্টার্ট হবে। কেমন উইকলি এক্সাম তো চলছিলই, বাট এর পাশাপাশি কিন্তু আমাদের রিভিশন এক্সামগুলোও চলবে। সো তুমি ওই কোর্সে এনরোল করে কিন্তু তুমি চাইলে রিভিশন এক্সামগুলো তুমি কিন্তু দিতে পারো। তাহলে এটাই সাকিব, আর কিছু বলার আছে? তাহলে দেখা হবে লাইভ ক্লাসে আর
না না, আর কিছু নাই।
ক্লাস শুরু 21 জুন।
কি।
হ্যাঁ, 21 জন,
হ্যাঁ, ক্লাস শুরু কিন্তু 21 জুন, শনি সোম বুধ রাত 10টা থেকে, আর শুক্রবার সকাল 10টায়।
আর মাত্র 4 দিন বাকি।